আম্মু আম্মু বলছে আচ্ছা আসবো না, আসবো আসবো না করে দুই দিন লাগাইছে, এখন আসে নাই। তাই আজকে বাসায় ছিল তাই আমি নিয়ে আসছি।
আমার হাতে আমার হাতে ইয়ে আমার হাতে কাটতেছি।
ধরো
না, হ্যাপি mother
Happy Father's Day.
তোমার নানুকেও ডাকো।
নানু
ও সে আসো, আমরা মাদার্স ডে সেলিব্রেট করি।
আসো,
ওটাকে ওটাকে
ও ডাকার স্টাইলটা দেখো।
দাদা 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 কাটো, তুমি হাত
ধরো।
কাটো কাটো।
ধরো, হাত ধরো।
Happy Mother's
Happy Father's Day
Thank you,
Day,
to you.
thank you.
happy
Father's Day.
Okay,
দাঁড়াও আমাকে খাওয়া দিই, দেখ খাওয়া দিই।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
Mm-hmm. Oh no.
দাঁড়া, আমি তোমাকে খাওয়াই। আমাকে না, আমাকে না, আমাকে না, আমার এমনি ঠান্ডা কাশি। নাও তুমি নাও।
আমি খাইতেছি, আমি আমি খাইতেছি, এটা খাইতেছি।
আম্মা মুখ তো খাওয়া দিই। যা তুই ভাগ। আর জেরিন আমাকে একটা টিস্যু দাও তো, পোষা কেক খাও।
কে খাই,
খাও একটু,
এই সানবি আমার ড্রেসের
আমি কে খাই না।
তুমিও খাও না, হিয়াও খাও না।
মধ্যে ফেলতেছো। নামো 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 প্লিজ।
সাফাজ নেমে আসো, এদিকে আসো।
দে আমাকে একটা প্লেট দাও।
এটা আমার সামনে থেকে সরাও, আমার ড্রেসটা নষ্ট করে ফেলবা।
নাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জাস্ট মিনিট, আমি এটা সরাই দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি আমি আমি
তারপর দাঁড়াও।
তুমি এটা নিতে পারবা না। তুমি সব কিছুতে পণ্ডিত করো। সাপোজ তুমি এইটুকুনো একটা ছেলে, কিন্তু পণ্ডিতের বেলা তুমি একটা বিশ্ব পণ্ডিত।
আমি এটা নিতে পারবো।
হ্যাঁ,
ওকে, তো কি অবস্থা সবার, কেমন আছেন?
হুম, আমি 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 আমাকে একটা মজা লাগছে।
সারপ্রাইজ কেমন আছে? কেকটা মজা লাগছে? কেমন মজা?
মজা লাগলো, আর খাও বেশি করে।
কি টেস্টি।
অনেকই আমি কি টেস্টি। ও রিয়েলি? সারপ্রাইজ শোনো, আমার ছেলে একটা পুরা কমেডি হচ্ছেন, খুবই দুষ্টু। এটা দুষ্টু বাবাটা শিপ্রা দাস। এটা কিসের কেক? এটা চকলেট কেক, চকলেট কেক আপু। এটা মানে মিস্টার বেকার থেকে কিনছে।
করতে কিনা
আমার বাচ্চারা ম্যাক্সিমাম বেক মানে কেক সব মিস্টার বেকার থেকে কেনা, ওরা লাইক করে মিস্টার বেকারের কেক। লামি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? হ্যাপি বার্থডে আপু, সবসময় হাসি খুশি থাকো। আরে আমার বার্থডে না, তসমি তসমিম আপু, আপু আমার বার্থডে না, আমার ছেলে মেয়ে মাদার্স ডে কেক কাটছে। মাদার্স ডে দিন দুইটা কেক কাটা হয়েছে আমার মাকে নিয়ে। এখন আমার ছেলে মেয়ে আবার আমাকে নিয়ে আলাদা একটা কেক কাটতে চায়, এই জন্য আজকে কেক কাটছে। দেখেন এটা কি করে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
হুম।
তো কেক কেক সোফার মধ্যে বসে কেন, টেবিলের মধ্যে বসে? এখানে বসে আসো, এখানে আসো। কেক কেকের সাথে সোফার সাথে কি? সারফরাজ জানো আমার দাঁতগুলা তোমার মতো ছিল ছোটবেলা, একজন লিখছে, অপর্ণা স্মৃতি আন্টিটা লিখছে যে সারফরাজ জানো আমার দাঁতগুলো তোমার মতো ছিল ছোটবেলা।
ও সেই তো খাই দাও।
কেকটা টেস্টি।
না আন্টি কেক খাই না।
কেকটা অনেক টেস্টি।
হ্যাঁ, কি জানি বলতে চাইছিলাম।
দাও দাও।
আজকে তো তোমার নয়ন আন্টির ম্যারেজ ডে,
নাইস। শোনো না, যাই না, শোনো
জানো?
না না খেতে দিতে আমি কাইলে আন্টি আমরা রেডি দিতাম দিতাম
না, শোনো, নানু বলতেছিল কি
ওই গিফটের প্যাকেটটা কই?
আলমারি।
একটা কথা বলে তো পড়তে যাব।
ওটা দিয়ে দিও, ওটা নিয়ে যাবো না আজকে। হ্যাঁ,
হ্যাঁ, নানু বলতেছে ওকে তুমি এটা অস্ট্রেলিয়া নিয়ে যাবে না। আমি বলছি আরে না। এখন মজার কথা হচ্ছে তোমার ছেলে যাচ্ছি,
তুমি অস্ট্রেলিয়া যাচ্ছ না তো কি?
না আমি কয়ে দিই সালামি টাকাতে টাকা খরচ করতে আমি, তুমি অস্ট্রেলিয়া যাবে খরচ থাকতো না এই টাকা করতো না, আমি টেপ কিনবি এই টাকা আর দুই হাজার টাকা নিতে
তোমার ছেলে, আচ্ছা শোনো তো, তোমার ছেলে দুবাই যাওয়ার সময় আমাকে বলছিল যে সারফরা সানভি
হুম,
তারপরে
তোমাকে রেখে চলে যাচ্ছি, ম্যাম ma'am ma'am I love you. এখন আমি ওকে রেখে অস্ট্রেলিয়া যাচ্ছি, আমি ওকে বলবো সারফরাজ তোমাকে রেখে অস্ট্রেলিয়া যাচ্ছি, ma'am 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 I love you.
না আমি না আমি হচ্ছে আমি অস্ট্রেলিয়া চলে যাবো চুপি চুপি করে।
তুমি বলো না যে আমার কোথাও যেতে ভিসা লাগে না সানভি।
আমি ফ্রি, আমি ফ্রিতে ঘুরি।
আমি বলতে
তারপর তুমি বলো যে সানভিকে বলো যে আমি আমিও লন্ডন যাচ্ছি, মে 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 মে। সারফরাজ ভীষণ দুষ্ট, সারফরাজ ভীষণ রকমের দুষ্ট। ওখানে যায় না, এখানে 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 এসে এখানে এসে সানভিকে ডেকে।
সানবিরে ভাই, সানবি নাটক কম করিস, বেশি বেশি নাটক করিস।
সানভীরের মাঝে মাঝে সারফরাজ বলে নাটক কম করো প্রিয়। সারফরাজকে ভীষণ ভালো লাগে দেখতে, নীল লোহিত। Thank you আপু। সানভি অস্ট্রেলিয়া স্টাডি ট্যুরে যাচ্ছে। হুম, I love you কোন আক্তার, I love you আপু, love you too, thank you so much.
কে লিখছো? কোনটা কোনটা কোথায় দেখাও না।
আমাকে সবাই I love you লিখে, এই যে এই যে লিখে I love you আপি,
ওটা কালকে আগে ম্যাচিং, কালকে আগে।
কালকের আগে। আচ্ছা, আপনার কথা অনেক ভালো লাগে। Amena Afsari Anika, thank you so much. Sarfraz তোমাকে দেখার অনেক ইচ্ছা আমার। রিমা, এই শোনো কি লিখছে রিমি আন্টি, কি লিখছে? লিখছে সারফরাজ তোমাকে দেখার অনেক ইচ্ছা।
কোনটাই?
একটা আন্টি লিখছে যে রিমি ইসলাম। আচ্ছা তোমার নয়ন আন্টি কি লিখছে দেখো, লিখছে সারফো বলো আমি তোমাকে রেখে লন্ডন যাব। সানভিকে বলতে বলছে। সারফরাজের নাকটা পুরো ওর ড্যাডির মতো না? পুরো ড্যাডি মতো, তোমার ড্যাডির মতো পুরো তোমার নাকটা। সারফরাজ আমাকে প্রতিদিন বলে মাম্মি তুমি যে কবরস্থান যাও না, ড্যাডি কি রাগ করতেছে না?
যদি রাত করে আর আমারও তো প্রতিদিনই করবো নানু দোয়া করে ডেডির জন্য।
আজকে যাবা কবরস্থান?
হ্যাঁ যাবো আজকে, চলো আমরা যাই।
চলো সন্ধ্যার পরে যাই।
এখন যাবে না, এখন না, এখন মশা নাই, এখন যাইতে হবে মামি please।
So cute Sarfaraz Lida Ahmed, thank you so much miss. এই আমার জন্য চা বানালে কখনো চিনি দিস না, চিনি দিয়ে একাকার বানাইছে। Thank you so much. আপনার ছেলে মেয়ে কেমন আছে? ভালো আছে আপু আলহামদুলিল্লাহ। আর আমার পরার ড্রেসটা যারা যারা দেখতে চান আমি ওটা দেখাই দিব এক ঝলকে। দেখাবো না? তারপর ফার্মিটা একটু ধরো তো। তোমার কালকে বাকি বাটিকের ড্রেসটা কি বগুড়ায় পাওয়া যাবে? বগুড়ায় পাঠানো হবে, অবশ্যই পাঠানো হবে ওটা। আপু তোমার বাসাটা দেখতে অনেক সুন্দর। Thank you so much, thank you. সারফরাজের গলার টোলটার কারণে সুন্দর লাগে আনিকা আপু। সারফরাজের মুখে দুইটা, গালে দুইটা টোল, গালে দুইটা টোল সারফরাজের। ওয়াও, এই ড্রেস এই প্রাইসে জীবনে কেউ দেখে নাই। এই ড্রেস এই প্রাইসে জীবনে কেউ দেখে নাই। এটা কি ঈদের? এই ড্রেস এই প্রাইসে জীবনে কেউ দেখে নাই। এই এইটা ঈদের সময়কার ড্রেস ছিল আমাদের। তো আমি আজকে জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। এখন আমি বাসা থেকে। সারফরাজ তোমার গালের টুলটা একটু দেখা দাও তো। সারফরাজ মাশাআল্লাহ পুরোপুরি ও ডেডির মতো। হাসি দাও এখানে, এখানে এসে ড্যাডির মতোই। ওকে যদি কেউ বলে যে সারফরাজ তুমি তোমার ড্যাডির মতো, এত হ্যাপি হয়। তাহলে দেখছেন হাসতেছে, বলতেছে ড্যাডির মতোই। আচ্ছা এই ড্রেসটা আমাদের ঈদের ঈদের সময়কার ড্রেস, বাট আজকে আমি এটাকে এমন একটা দাম ধরে আপু ছেড়ে দিব যে আপনারা সবাই হ্যাপি হবেন যে তনি আপু এত কম প্রাইসে এটাকে কিভাবে দিছো। আমার ফোনটা তুমি লাইভে শেয়ার করি। তোমাকে যেটা দিচ্ছিলাম অনেক সুন্দর। সারফরাজ আর সানভির জন্য অনেক দোয়া আপু। দুবাইয়ে বোরকার কাজ করি, আপনি দুবাই আসলে দেখা করতে চাই। আপনার কিছু উপদেশ দরকার? মেঘ বালক, অবশ্যই আমি যখন দুবাই যাব অবশ্যই দেখা করবো আপনাদের সাথে। Thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটাকে মাস্ট বি শেয়ার করে দিন। And thank you so much. আমি অনেক অনেক হ্যাপি যে আপনারা এত এত আপনারা জয়েন করছেন। অ্যান্ড সবাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিন।
এটা হচ্ছে আপনার দেখেন দুইটা কালারই খুবই সুন্দর। অ্যান্ড এই ড্রেসগুলা আপনার আমি জাস্ট ধরবো আর ছাড়বো। দেখেন ড্রেসের দামানটা দেখেন কি সুন্দর। এটা জাস্ট আমাদের ঈদের সময়কার ড্রেস, এক পিস দুই পিস করে আছে। এটা আছে দুই পিস, না এটা আছে চার পিস, না ওই কালারটা দুই পিস, এটা হচ্ছে চার পিস। আমি চারজন আপুকে দিতে পারবো, বাট যে প্রাইসে দিব এই প্রাইসটা আপনাদের কাছে মানে এটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে আপু এত কম প্রাইসে দিছো। যারা পিওর কাতান ড্রেস পছন্দ করে, এটার কাপড়টা আপু এত সফট হবে, আমি আপনাকে কাপড়ের গ্যারান্টি দিলাম। খুবই শিমারি আর শাইনি একটা কাপড়, খুবই শাইনি আর শিমারি একটা কাপড়। সারফরাজ বসে বসে কি করে, এই যে দেখেন কি করে ও, যতক্ষণ বাসায় থাকে দৌড়া দৌড়ি লাফালাফি খেলাধুলা, ছেলে বাচ্চারা জানেন কি করে, ছেলে বাচ্চারা এরকমই। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন বোর্ডটা কাতান, খুব সুন্দর এরকম কাতান ওয়ার্ক করার। এই এই যে সাইড দিয়ে ডিজাইনটা দেখেন এত নাইস। বাট সবাই মাস্ট বি বলতে হবে যে আপু এই এই ড্রেস তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো। আপু তোমার ছেলেও ঠিক ওর বাবার মতো করে কথা বলে, প্রতিটা কথা শেষ করে হাসি দেয়, খুব ভালো লাগে। হ্যাঁ রাসনা ইশিতা, হ্যাঁ আপনি ভালো খেয়াল করছেন আপু। হ্যাঁ আমার হাজব্যান্ড ওরকম ছিল, প্রত্যেকটা কথা শেষে হাসি দিত। সারফরাজ সব কথা শেষে হাসবে, পুরা ও একদম বাপকা বেটা। এইটা যদি লাগে কারো এইটা নেন। এইটা দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন এত সুন্দর করে কাট ওয়ার্ক করা। বলো না বাবা, বেবিকে দেখলে তুমি অনেক হাসতা, খুশি হইতা, আমি জানি তো বাবা। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। পুরো দোপাট্টাটাই দেখেন কাটওয়ার্কের যে ফিনিশিংটা, আপনি আগে একটা ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে কি ড্রেসের কোয়ালিটি, এটার এমব্রয়ডারি ফিনিশিং এর উপর। আপনি জাস্ট এটার ফিনিশিংটা দেখেন। এই ড্রেসটা আমি তোমার থেকে আজকে প্রথম কাপড় নিলাম, খুবই ভালো কাপড়টা। Jihad Islam, thank you so much. আমি তো আজকেই যাইতে চাইছিলাম বগুড়াতে, কিন্তু আমার যে এরকম হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, জ্বর, ঠান্ডা, কান ব্যথা, কানের মধ্যে ব্যথা করে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। আজকে যেমন আমি কোথাও যাবো না, আজকে আমি অফিসও করবো না, আজকে বাসায় সব লাইভ করবো, বা অফিসে গেলেও আমি রাতে একটু যাবো। আমার ডাস্ট অ্যালার্জিতে আমার একদম বারোটা বেজে গেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর আমার হয় কি ঠান্ডা লাগলে কান ব্যথা করে, গলা ফুলে যায়। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার ফিনিশিংটা দেখছেন আপু, এটার প্রাইসটা গেস করেন তো আমি ডিসকাউন্টে কত দিব। জাস্ট ক্যাটালগের মতো সেম টু সেম, দেখছেন ক্যাটালগটার মতো। এটা তো পাকিস্তানের হানিয়া আমির, তাই না? ক্যাটালগের মেয়েটা হানিয়া আমিরের ছবি দেওয়া ক্যাটালগের। অনেক সুন্দর দেখেন, মাই গড, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা, এত ভাল লাগতেছে। দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিকটা এত সুন্দর, অনেক নাইস আপু, আপনাদের সবার পছন্দ। এটার প্রাইসটা কত হইতে পারে আপু গেস করেন তো দেখি। বাট ট্রাস্ট মি, এটাকে আমি এত কম প্রাইসে দিব। আপনারা জানেন এই ধরনের ড্রেস কিনতে গেলে কত লাগে।
এইরকম একটা পিওর ড্রেস কিনতে গেলে আপনার মিনিমাম সাড়ে চার হাজার টাকা লাগবে, রাইট? যারা পিওর কাতান ড্রেস পরেন আপনারা জানেন। এই ড্রেসটা আমি কত টাকায় দিব বলেন? লাবণ্য মহসিন, হ্যাঁ আপু ভাইয়া সব কথাতে হাসি মুখে উত্তর করতেন। হ্যাঁ, সব কথা শেষে ও হাসতো। ওর মতো এক্সেলেন্ট মানুষ, এরকম মানুষ আসলে দুনিয়াতে, মানে এত নরম মন, এত পরিষ্কার মনের মানুষ দুনিয়াতে খুব কম পাওয়া যাবে। আজকাল মানুষের কেমন যেন না সব ক্রিটিক্যাল হয়ে যেতেছে, আমরা সবাই কমপ্লিকেটেড, বাট সবকিছু কেমন কমপ্লিকেটেড আমার কাছে মনে হয় যে সব জায়গায়। বাট ও একটা ডিফারেন্ট টাইপের মানুষ ছিল। এইটা যদি কারো লাগে সেইটা নিবেন। ওয়াও, আপনাদের পোস্টে বা লাইভে কমেন্ট করলে পেজ ফেক পেজ থেকে মেসেজ দেয়। তাসমিয়া, আচ্ছা আপনি ধরে ফেললে আপনি আপনি এটা এটা উত্তরই দিবেন না, ব্লক করে দিবেন। এটা আমাদের একমাত্র পেজ, একমাত্র পেজ। আপু আপনি কি কখনো ক্লান্ত হন না, এত পরিশ্রম করেন? বিশেষ করে আপনাকে দেখে স্বপ্ন দেখে একদিন আপনার মতো নিজের পায়ে দাঁড়াবো। পিয়াস আহমেদ বাবু, না ক্লান্ত হই না তা না, ক্লান্ত হই, এই যে মাঝে মাঝে ক্লান্ত হইতে হইতে অসুস্থ হয়ে যায়। আজকে আমি একবার বারোটার সময় ঘুম থেকে উঠছি, তারপরে আবার ঘুমাইছি, ফাইভ এসে দুইটা থেকে বসে আসছে আমি, তারপরে এই আবার ঘুম থেকে উঠছি আড়াইটার সময় উঠে, তারপরে এই যে ফ্রেশ হয়ে লাইভে এসেছি। মানে অনেক শরীর খারাপ, ওঠার মতো শক্তি ছিল না। যাই হোক, এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি এমব্রয়ডারি করা, দেখেন এত নিখুঁত ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত নিখুঁত ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আজকে আমার ইন্টারভিউ নেওয়ার কথা ছিল। এই আজকে কি কেউ আসছিল নাকি ইন্টারভিউ দিতে?
হ্যাঁ,
হ্যাঁ,
জানি না কিছু।
আসলে তো তোমার ফোন দিত।
কয়টা বাজে?
কিছু বলে
এই কয়টা বাজে? এই
বাজে এখন
অনেক সুন্দর একটা ড্রেস। তাহলে কি ইন্টারভিউ
সাড়ে তিনটা। কেন?
ইন্টারভিউর জন্য কাউকে কলই দেওয়া হয়নি,
in the beautiful
কাকে বলছেন বলো?
কারো বলি না এখনো। ফ্রাইডেতে ইন্টারভিউটা ডাকে নাকি। অনেক সুন্দর দেখেন, অনেক নাইস একটা ড্রেস। আচ্ছা এটা যদি কারো লাগে সেটা নেন। কুমিল্লার বয় শাকিল, আপনার ভিডিও ভাল লাগে, thank you so much. So এইটা হচ্ছে this is your beautiful dress, and এই কালারটাও সুন্দর, দুইটা কালারই সুন্দর। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার ফিনিশিংটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্কটা করা, এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্কটা করা, কি বলবো যে আপনার দেখে এক দেখায় পছন্দ হবে আপু। This is so beautiful, so beautiful, so elegant. This is really really beautiful, such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, রাইট? সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে। আপনি এই যে ড্রেসটা, আপনারা আমাকে একটু কমেন্ট করেন এটা কিনতে গেলে কত লাগবে বলেন।
আন্দাজ করে কমেন্ট করেন। এরকম পিওর কাতানের ড্রেস, এরকম নাইস ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, আপনার এটা কিনতে গেলে কত লাগবে আন্দাজ করে আমাকে একটু কমেন্ট করেন দেখি। এটা এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালার, I'm pretty sure যে দেখবে তারই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে এটা। এটার কালার দেখেন, মানে এটার কালারটা এত সুন্দর, দোপাট্টার কাজ দেখেন এত নাইসলি এটা ওয়ার্ক করা আছে, সাচ এ লাভলি ওয়ান। আমি এটার এই কালারটাও দেখাচ্ছি আপনাকে, আরেকটা কালার আছে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। আমি আপনি দেখেন কোন কালারটা নেবেন, এইটা নাকি এইটা, because এই ড্রেসটার যা প্রাইস দিব, যারা এরকম কাতান ড্রেস পছন্দ করেন, আমার মনে হয় না যে কেউ এই ড্রেসগুলোকে রেখে যাবে, এক দেখার সাথে সাথে অর্ডার করে দিবে। অ্যান্ড এইটার আপনি এইটা নেন অথবা এইটা নেন, যেটাই নেন, and the price is only কত টাকা না, এটা সালোয়ার লাগবে না, প্রাইস পড়বে আমি শুধু বলে দিই আপনাকে এই সাড়ে চার হাজার টাকার ড্রেস। এটা আমার কাছে চার পিস আছে, এটা আমার কাছে দুই পিস আছে, অনলি ছয়জন আপুকে আমি দিতে পারবো। মনির ইসলাম লিখছে পঁচিশশো, প্রিন্সেস এলিজা আঠাইশশো পঞ্চাশ। না, আমরা এত টাকা দাম রাখবো না, সাড়ে চার হাজার টাকার ড্রেসটা আমি এখন ক্লিয়ারেন্স সেলে, কে নিতে চান কে নিতে চান খালি আমাকে বলেন, ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসটা আমি এখন দিব একুশশো পঞ্চাশ টাকায়, দুই হাজার একশো পঞ্চাশ টাকায় নিয়ে নেন। এটার দামান দেখে নিন, নিলে জিতবেন না নিলে আফসোস করবেন। কাপড়টা দেখে নিন, ফিনিশিং দেখে নিন। দোপাট্টার একটা সুতা বের হয়েছে, দেখছেন কাটওয়ার্ক যে করছে, একটা সুতা বের হয়েছে, নো। টার্সেলটা দেখেন কি সুন্দর। আপনাকে আমি এটা একুশশো পঞ্চাশ টাকায় দিব, একুশশো পঞ্চাশ টাকায়, মেবি থ্রি কে মুন্নি আপু, না একুশশো পঞ্চাশ টাকায় দিছি, একুশশো পঞ্চাশ টাকায়। হাতার ডিজাইন দেখে নেন। এই ড্রেস ক্লিয়ারেন্স সেলে একুশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, আমি ছয়জন আপুকে দিতে পারবো ম্যাক্সিমাম। যারা নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। শেষ। এরপরে আসো, আহ ওটা আবার আনলা কেন? এটার ভিডিও তো এইভাবে বানানো লাগবে না, ওখানেও করে গেলাম না। এখানে একটা ডিসকাউন্টেড ড্রেস আছে দেখেন, এরকম খুব সুন্দর একটা শাইনি অ্যান্ড শিমারি ফ্যাব্রিকের। আমি জাস্ট একটাই ড্রেস হবে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর ফিনিশিং দিয়ে করা। এটার হাতার ডিজাইনটা হচ্ছে এইটা, দেখছেন স্লিভসের ডিজাইনটা দেখেন, কাপড়টা খুব সুন্দর, সিল্কের মধ্যে শিমারি শাইনি একটা কাপড়। এটা হচ্ছে দেখেন গলাটা, এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর। তুমি আমার কমেন্ট পড়ছো না, গোপালকে দেখাও না, শোকলা ঘোষ। হ্যালো দিদি কেমন আছেন? এই সারফরাজ তোমাকে ডাকে আন্টি, এখানে আসো। সারফরাজের কারবার দেখেন, দেখেন ওর কাজ দেখেন, দেখি কতগুলো সাজাইছে ওখানে দেখেন।
কি এগুলা? তুমি এইটা আবার নিলা কেন? দেখেন আমি ওই ড্রয়ারটা খুলো তো, দেখেন ওর কাজ দেখেন।
এক বস্তা গাড়ি আছে আমার।
আর আর নিচে কতগুলো আছে? নিচের ফ্লোরে, নিচে
নিচের ফ্লোরে অনেক গাড়ি আছে, গাড়ি
কয়েক হাজার গাড়ি আছে ওর। এটা এই ফ্লোরে ওর গাড়ি গাড়ি আনা নিষেধ, তাতেই এই অবস্থা। আর নিচের ফ্লোরে ওর গাড়ি দিয়া বাসার তল করে ফেলাইছে, ওভারলোড।
এটা এখানে রাখলে অনেক সুন্দর।
দেখেন এখানে রাখলে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা এটা
তোমাকে সরাসরি দেখে সত্যি আমি অবাক, তানিশা ইসলাম। তাই thank you সো মাচ আপু।
কি
ও দৌড়ায় আসছে, তানিশার নাম শুনে দৌড়ায় আসছে, কয় কি? এটার বডি হচ্ছে ফিফটি ফোর প্লাস হবে।
কোথায় দিছে বলো?
এটা ওই তানিশা না, এটা আরেকটা তানিশা। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা এরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টাটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস পড়তেছে কত? সতেরোশো আশি টাকা ক্লিয়ারেন্স সেল। দেখেন সতেরোশো আশি টাকা ক্লিয়ারেন্স সেল। ড্রেসটা দেখে নেন, সতেরোশো আশি টাকা ক্লিয়ারেন্স সেল। দোপাট্টাটা দেখে নেন, দেখেন দোপাট্টাটা পুরা এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সতেরোশো আশি টাকা করে ক্লিয়ার ক্লিয়ারেন্স সেল। সারপ্রাইজ অনেক কিউট, ভালো লাগে। Farida Yasmin, thank you so much আপু। পারলে লাইলাপুর বিছানার, লাইলা আন্টির বিছানার চাদরটা দেন। ধরো আমরা কি বিছানার চাদর ইউজ করি, বিক্রি করে নাকি? স্মিথ আইডি থেকে লিখেছেন, ma'am you look beautiful today, thank you so much. আমার ছোট্ট গোপাল শুক্লা ঘোষ দিদি, thank you so much দিদি। ওয়াও, এটার দোপাট্টাটা দেখেন, এটা কয় পিস হবে আমাদের কাছে? দুই তিন পিস। এই ড্রেসটা ম্যাক্সিমাম দুই থেকে তিন পিস হবে আমাদের কাছে। দেখেন কাটচুপির ড্রেস, পুরা এইরকম কাটচুপি করা, পুরা দেখেন কাটচুপির ফিনিশিং দেখেন, হাতার ডিজাইন দেখেন, স্লিভসের ডিজাইন দেখেন, দামানটা দেখেন। This is your Daman portion, this is your dress, beautiful dress. এরকম কাটচুপির কাজ করা, অনেক সুন্দর। এই লোকমানকে ছেড়ে দাও, অনেক জোস, কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। মহসিন মিয়া লাভ দিয়েছেন, thank you so much. Nilima Jannat, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
কোথায় লাভ দিছে
এই লোকমানকে ফোন দিয়ে বল চাবি রেখে চলে যেতে, জাহাঙ্গীর তো আছে। আচ্ছা এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নেন। দেখেন কি সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা।
মামি?
ও thank you so much baby, thank you. আমার ছেলে আমাকে ডেলি কয়েকবার সারপ্রাইজ দেয়। তারপরে দেখো তোমার এটা আমি আমার চুলে পরেছি,
কোথায়?
তারপর লুক,
হ্যাঁ, অনেক সুন্দর এটা।
ও thank you. So এইটা হচ্ছে আপনার ড্রেসটা। তানি তাসনিয়া আক্তার লিখেছেন তোমাকে নায়িকার থেকে বেশি সুন্দর লাগে। ও তাই, আমি তো এখন অসুস্থ। Thank you আপু। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা, অনেক নাইস একটা dress. And the price is only, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ষোলোশো বিশ টাকা। হ্যাঁ, লস প্রাইসে ষোলোশো বিশ টাকা। এইরকম কারচুপি ড্রেস আমরা ষোলোশো বিশ টাকায় দিচ্ছি। এটা মনে হয় আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? আমরা এটা ষোলোশো বিশ টাকা দেওয়ার একটাই রিজন, আটত্রিশশো পঞ্চাশ টাকা ড্রেস। যেমন এটার দোপাট্টার সাইডে যে পুঁতির কাজে, এই যে দেখেন, এই যে ধরেন এখানে জাস্ট একটা পুঁতি খুলে গেছে, হ্যাঁ, ধরেন এই দোপাট্টার একটা পুঁতি এখানে খুলে গেছে, এরকম দোপাট্টাগুলোতে এক দুইটা পুঁতি খুলে গেছে। এই জন্য আপনাকে এই আটত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমরা শুধুমাত্র, লোকমানকে ছেড়ে দাও, শুধুমাত্র, আরে ছেড়ে দাও, ষোলোশো বিশ টাকায় দিচ্ছি, চাবি রেখে ওকে ছেড়ে দাও, দাও তো এটা। শুধুমাত্র এই জন্য, শুধুমাত্র এখানে দেখবেন এক দুইটা পুঁতি ছুটে গেছে, এই জন্য এই আটত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস ষোলোশো বিশ টাকায় দিচ্ছি। দেখছেন খুবই সুন্দর একটা কালার, যার এটা লাগে সেটা নেন। এবার আসেন ফাইনালি আমার পরাটা। আমি গরমে ঘেমে পুরা শেষ, গোসল করে ফেলছি। দাও আইফোনটা ওই যে ওখানে, এই যে এই যে সোফার উপরে, এই যে আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান বলেন, যারা যারা দেখার জন্য ওয়েট করতেছেন। খুব গরম লাগতেছে। হ্যাঁ,
Ready? Start.
সবাই শুধু আমার পরা ড্রেসটা দেখতে চাচ্ছেন আমি জানি। অ্যান্ড এই ড্রেসটার কোনো কালার নাই, একটাই কালার, সেটা হচ্ছে ব্ল্যাক, যেটা আমি পরে আছি। আর এটার দোপাট্টা আমার গায়েই আছে, খুবই সুন্দর একটা ড্রেস, টার্সেল করা থাকবে। আচ্ছা, এটার সালোয়ারটা হচ্ছে এই যে আনস্টিচ, এরকম কটনের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার। দোপাট্টার মধ্যে আপনি খেয়াল করেন এত সুন্দর করে টার্সেল করা থাকবে কাপড় দিয়ে, দেখেন আর দোপাট্টাটা খুবই সুন্দর। দোপাট্টা এই যে আমি পরে আছি দেখেন, খুব সুন্দর কোটা মধ্যে একটা দোপাট্টা, এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক নাইস একটা ড্রেস। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, সেম টু সেম। দেখেন ড্রেসটা হচ্ছে স্টিচ করা, ড্রেসটা হচ্ছে স্টিচ করা। জেরিন আমাকে মেজারমেন্ট টেপটা দাও তো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা এরকমই থাকবে একদম as it is same আমারটার মতো।
Measurement tape,
আপনার কানের দুলগুলো সুন্দর Riya Moni, thank you so much, thank you.
measurement tape ওইখানে আছে বক্সে।
এইটা হচ্ছে দেখেন আপনার গলাটা, হ্যাঁ দেখেন এরকম নাইসলি এখানে আপনার দেখেন ইয়া করা, হালকা পুঁতি দিয়ে এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম করে ওয়ার্ক করা আছে। গলার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ফরিদা ইয়াসমিন, আমার কমেন্টগুলো পড়ছো না, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, আমি এটাই ভাবতেছিলাম যে ফিফটি হবে, body forty eight plus, almost fifty, body fifty বলতে পারেন, ফিফটি আছে বডি এটার। অনেক সুন্দর একটা কালেকশন। এটার গলার ডিজাইনটা দেখেন এরকম সুন্দর করে দেখেন এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। অ্যান্ড এইটা দেখেন দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দেখছেন? অ্যান্ড এবং পুরাটা ড্রেস এরকম ছোট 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 করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা ড্রেসে এরকম ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনি যদি ড্রেসটা খেয়াল করেন অনেক সুন্দর একটা ড্রেস। এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর, সিল্ক কটন মিক্স। এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক নাইস অ্যান্ড লাভলি একটা dress. And the price is only, শুধুমাত্র এই ড্রেসটাকে নেবেন একদম ক্রেজি প্রাইসে আঠারোশো আশি টাকায়, অনলি আঠারোশো আশি টাকায়। আমার এত গরম লাগতেছে আপু, আমি লাইভটা শেষ করে দিই। আমি আসলে এসি অন করি নাই, বারান্দার মধ্যে স্ট্যান্ড রেখে লাইভ করতেছি, সো গরমে একদম আমার জান বার হয়ে যেত। তো এই হচ্ছে অবস্থা। And thank you so much যারা যারা আমাকে দেখতেছেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। গোপালকে দেখতে ওর বাবার মতো হচ্ছে, শুক্লা ঘোষ দিদি, thank you so much. সবার আগে লাইভে এসে কমেন্ট করি, মানুষের ধাক্কা ধাক্কাতে আমার কমেন্ট উদা হয়ে যায়। হ্যালো ফাতেমা মাহমুদ আপু, এই যে আপনার কমেন্ট দেখে ফেলছি, thank you so much. তোমার নাকি লিপস্টিকের কালেকশন দেখাও প্লিজ, লাইভ কমেন্ট করছি, রিপ্লাই দাও। আমার লিপস্টিকের অনেক কালেকশন, ইয়াস ঋতু আক্তার আপু, একদিন দেখাবো না, একবার দেখাইছিলাম অনেক আগে। এমন কোনো শেড নাই যেটা আমার কাছে নাই, আমি প্রচুর লিপস্টিক লাভার। ওয়ালাইকুম আসসালাম মেহরুন নেসা সাথী, কেমন আছেন আপু? তাহমিনা আক্তার আপুকে লিখেছে আমার কমেন্ট দেখুন, ওই যে কমেন্ট দেখেছি, thank you so much আপু, অনেক ভালোবাসা। আমার অনেক গরম লাগতেছে আপু, এমনি তো আমার জ্বর। আল্লাহ হাফিজ, বাই বাই।